মাটি দ্বারা সৃষ্টি করে শ্রেষ্ঠত্ব দিলেন আল্লাহ পাক।
মাটি দ্বারা সৃষ্টি করে আল্লাহ এক নাম্বার এক এক
এক নাম্বার এক এক সাতটা আসমান তৈরি করেছেন। এক নাম্বার আকাশকে আল্লাহ পাক সৃষ্টি করতে যাইয়া পানি দ্বারা বানাইলেন।
এক নাম্বার আকাশকে আল্লাহ পাক বানাইলেন।
সমস্ত পৃথিবীর পানিগুলি একাত্রে করলেও হবে না, এত পরিমাণে পানি দিয়া আল্লাহ পাক প্রথম আসমানকে সৃষ্টি করলেন।
সমস্ত পৃথিবীর পানি একত্রে করলেও হবে না, এত পরিমাণে পানি দিয়ে আল্লাহ পাক প্রথম আসমান করলেন।
একটু মেঘ সাজ করলেই দেখা যায় কিন্তু আকাশটা পানির মতো দেখা যায়।
করলে দেখা যায় কিন্তু পানির মতো দেখা যায়, কথা
কথা কন ঠিক না বেঠিক? আকাশ পানির মতো দেখা যায় না?
আকাশ পানির মতো দেখা যায় না, মনে হয় মাঝে মধ্যে আকাশ পানি।
মনে হয় মাঝে মধ্যে আকাশ টুপটুপ করতেছে পানি। এক নাম্বার আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি দ্বারা সৃষ্টি করেছেন।
এক নম্বর আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি দ্বারা করেছেন।
দুই নাম্বার আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামা দ্বারা সৃষ্টি করেছেন।
দুই নম্বর আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামা দ্বারা সৃষ্টি করেছেন।
তিন নাম্বার আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন লোহা দ্বারা সৃষ্টি করেছেন।
তিন নম্বর আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন লোহা দ্বারা করেছেন।
চার নাম্বার আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন রূপা দ্বারা সৃষ্টি করেছেন।
চার নম্বর আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন রূপা দ্বারা সৃষ্টি করেছেন।
পাঁচ নাম্বার আকাশকে স্বর্ণ দ্বারা সৃষ্টি করেছেন।
পাঁচ নম্বর আকাশকে স্বর্ণ দ্বারা সৃষ্টি করেছেন।
ছয় নাম্বার আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুত পাথর দ্বারা বানাইছেন।
ছয় নম্বর আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুত দ্বারা বানাইছেন।
সাত নাম্বার আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দিয়া বানাইছেন।
সাত নম্বর আকাশকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর বানাইছেন।
একবার জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে আসুই না বুঝলাম এক নাম্বার আকাশ কি দিয়ে বানাইছেন?
এক নম্বর আকাশ দিয়ে বানাইছেন পানি দিয়া, পানি দিয়া এক নম্বর আকাশ এক নম্বর আকাশের উপরে আল্লাহ পাকের সৃষ্টিতে বানাইলেন।
পানি দিয়া। কি দিয়া? পানি দিয়া এক নাম্বার আকাশকে বানাইয়া এক নাম্বার আকাশের উপরে আল্লাহ পাকের সৃষ্টি যেই সমস্ত ফেরেশতাগুলি বানাইলেন, এই ফেরেশতাগুলি নূর দিয়ে বানাইছেন।
এই ফেরেশতাগুলি নূর দিয়ে বানাইছেন।
নূর দিয়ে বানানোর পরেও তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেন নাই, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মাটি দিয়ে বানায় কেন শ্রেষ্ঠত্ব দান করলেন?
নূর দিয়ে বানানোর পরেও তাদেরকে করেন নাই, আল্লাহ পাক আমাদেরকে মাটি দিয়ে বানায় কেন করলেন?
দুই নাম্বার আকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন লোহা দ্বারা বানাইয়া এই লোহা দুই নাম্বার আকাশ আল্লাহ পাক তামা দিয়ে বানাইয়া এই তামার আসমানের উপরে কত ফেরেশতা আল্লাহ পাক বানাই রাখলেন।
দুই নম্বর আল্লাহ পাক রব্বুল বানাইয়া এই আকাশ আল্লাহ পাক বানাইয়া এই আমার আসমানের উপরে কত ফেরেশতা আল্লাহ পাক বানাই রাখলেন।
যে সমস্ত ফেরেশতা জীবনে কোনো গুনাহ করার নাই, যে সমস্ত ফেরেশতা আল্লাহ পাকের নূরের তৈরি, ওই সমস্ত ফেরেশতাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন না।
যে সমস্ত ফেরেশতা করেন নাই, যে সমস্ত ফেরেশতা আল্লাহ পাকের নূরের ওই সমস্ত ফেরেশতাদেরকে না, আমরা মানুষ মাটির তৈরি কেন
কিন্তু আমরা মানুষ মাটির তৈরি কেন শ্রেষ্ঠত্ব দান করলেন? এবার চলুন তিন নম্বর আকাশের উপরে লোহা দ্বারা সৃষ্টি করিয়া আল্লাহ পাক আকাশের উপরে আল্লাহ পাকের কুদরতি ফেরেশতা বানায় রাখলেন।
এবার আল্লাহ পাক আকাশের আল্লাহ পাকের বানায় রাখলেন।
ওই ফেরেশতাগুলি নূরের তৈরি, তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন না।
ওই ফেরেশতাগুলি নূরের তৈরি, তাদেরকে
এরপর চার নম্বর আকাশের মধ্যে রূপা দিয়ে বানাইয়া আল্লাহ পাক ওই আকাশের মধ্যে নূরের তৈরি ফেরেশতাদেরকে বানাইলেন, কিন্তু তাদেরকেও আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করলেন না।
আকাশের মধ্যে আল্লাহ পাক ওই আকাশের মধ্যে নূরের তৈরি ফেরেশতাদেরকে বানাইলেন, আল্লাহ পাক করলেন না।
পাঁচ নম্বর আকাশ আল্লাহ পাক স্বর্ণ দিয়ে বানাইয়া ওই আকাশের মধ্যে নূরের ফেরেশতা বানাই রাখলেন।
পাঁচ নম্বর আকাশ আল্লাহ পাক বানাইয়া আকাশের মধ্যে বানাই রাখলেন।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার বলা
পাঁচ নম্বর আকাশ স্বর্ণ দিয়ে বানাইছে।
নম্বর আকাশ
কি দিয়ে বানাইছে?
বানাইছে,
স্বর্ণ দিয়ে বানাইতে 2-3 বস্তা তো নাকছে, কি করেন?
বানাইতে কি
হ্যাঁ, পাঁচ নাম্বার আকাশ, পুরাটা আকাশ স্বর্ণ দিয়ে বানাইছে।
আকাশ আকাশ বানাইছে,
স্বর্ণ কি দুই এক বস্তা নাকছে?
বস্তা লাগছে, হিসাব করে শেষ করতে পারবেন।
হিসাব করে শেষ করতে পারবেন? পুরাটা আকাশ বানাইছে স্বর্ণ দিয়া।
আকাশ বানাইছে স্বর্ণ দিয়া, তাহলে আকাশের দাম কম না বেশি?
তাহলে এই আকাশের দাম কম না বেশি?
কিন্তু এই আকাশের দাম এত থাকার পরেও শ্রেষ্ঠত্ব দান করেন নাই, শ্রেষ্ঠত্ব দিয়েছেন আমাদেরকে।
আকাশের দাম এত থাকার পরেও প্রদান করেন নাই, দিয়েছেন আমাদেরকে।
এই 5 নম্বর আকাশের উপরে, স্বর্ণের আকাশের উপরে, এই জায়গার মধ্যেও আল্লাহ পাক নূরের তওরে ফেরেশতাদেরকে বানায় রাখছেন, তাদেরকেও শ্রেষ্ঠত্ব দান করেন নাই।
এই আকাশের উপরে এই জায়গার মধ্যে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বানিয়ে রাখছেন, তাদেরকে প্রদান করেন নাই।
6 নম্বর আকাশ আল্লাহ পাক ইয়াকুত পাথর, যে পাথরটা হলো অত্যন্ত দামি একটা পাথর, এই ইয়াকুত পাথর দ্বারা আল্লাহ পাক বানাইয়া তার উপরে কুদরতের রহমতের ফেরেশতাদেরকে বানাইয়া রাখলেন।
6 নম্বর আকাশ আল্লাহ পাক এই আল্লাহ পাক বানাইয়া তার উপরে বানিয়ে রাখলেন।
এইভাবে 7টা আকাশ পর্যন্ত বানাইয়া আল্লাহ পাক বলেন, আমি এই আকাশকে শ্রেষ্ঠত্ব দান করি নাই।
এইভাবে আকাশ আল্লাহ পাক বলেন, আমি এই আকাশকে প্রদান করি নাই, আকাশ আল্লাহ পাকের আকাশকে প্রদান করেন নাই।
আকাশ হলো আল্লাহ পাকের একটা সৃষ্টি, আকাশকে শ্রেষ্ঠত্ব দান করেন নাই। নিচের দিকে 7টা জমিন বানাইয়া এই জমিনের মধ্যে আল্লাহ পাকের অসংখ্য সৃষ্টি লুকায়িত আছে, ওই কোন সৃষ্টিকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেন নাই।
এই জমিনের মধ্যে আল্লাহ পাকের অসংখ্য আছে, ওই আল্লাহ পাক প্রদান করেন নাই।
আবার সমুদ্র তো সৃষ্টি করিয়া সমুদ্রের নিচে আল্লাহ পাকের সৃষ্টি এমন সৃষ্টি আছে, সারা দুনিয়ার মানুষ সারা দিনে একদিনে যা খায় আল্লাহ পাক ওই সমুদ্রের নিচে এমন প্রাণী বানিয়ে রাখছে সমুদ্রের নিচে, এক লুকমায় সারা দুনিয়ার মানুষের সারা দিনের খাবার খাইয়া ফেলায়।
আবার সমুদ্র আল্লাহ পাকের সারা দুনিয়ার সারা দিনে যা খায় আল্লাহ পাক এমন প্রাণী বানিয়ে রাখছে, এক সারা দুনিয়ার
আল্লাহ বলে, আমি তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করি নাই, এত বড় বানাইয়াও শ্রেষ্ঠত্ব দান করি নাই, কিন্তু আমি মানুষদেরকে শ্রেষ্ঠত্ব কেন দান করালাম?
আল্লাহ বলেন তাদেরকে প্রদান এত বড় বানাইয়াও প্রদান করি
আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফলের কসম খাইতেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের কসম খাইতেছেন।
আমার আল্লাহ আমার আল্লাহ
আমি ফলের কসম খাইয়া বলে, আমি পাহাড়ের কসম খাইয়া বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে অতি উত্তম করে বানাইছে।
আমি খাইয়া বলে, আমি পাহাড়ের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব করে বানাইছে।
ওরে মুসলমান, কি জন্য উত্তম বানাইলেন জানা দরকার আছে না নাই?
ওরে মুসলমান কি জন্য উত্তম বানাইলেন?
আকাশ এত দামি দামি জিনিস দিয়া বানাইয়া উত্তম বানাইলেন না, আমাকে আপনাকে উত্তম বানাইলেন।
আকাশ এত দামি দামি জিনিস বানাইয়া আমাকে উত্তম বানাইলেন।
তার একমাত্র কারণ হলো ইন্নাহু লাকুরআনুন কারীম।
তার একমাত্র কারণ হলো
এই কোরআনের জন্য যে মানুষের সিনার ভিতরে 30 পারা কোরআন আছে, এই কোরআন আমাদের সিনার সঙ্গে স্পর্শ করেছে, আমাদের সিনার ভিতরে বাবা কোরআন ঢুকে গেছে।
কোরআনের
এই কোরআনটা আমার আপনার কলবের ভিতরে সিনার ভিতরে থাকার কারণে আমার আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত বানাইয়া দিয়েছে।
এই কোরআনটা আমার আমার আল্লাহ
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আর যার অন্তরের ভিতরে কোরআন নাই, কিন্তু সেই মানুষটা শ্রেষ্ঠ। কিভাবে শ্রেষ্ঠ হবেন? শ্রেষ্ঠ হওয়ার জন্য দুইটা রাস্তা আমার নবীজি বইলা দিয়েছেন। যেই মানুষটা কোরআন তেলাওয়াত করতে পারে না রে বাবা, কেমন করে দামি হবেন? দেখবেন কোরআনের জন্য আমরা দামি হইলাম, যেই কোরআনের সঙ্গে স্পর্শ লাগবে সেই জিনিসটাও দামি হয়ে যাবে। একটা কাঠ সুন্দর করে ফালি করিয়া, সুন্দর করে ওটাকে রান্দা মাইরা সুন্দর করে রং পালিশ করিয়া, ওইটা যখন নাকি কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য একটা রেহেল বানানো হয়, ওই রেহেলটা কোনো ব্যাকল মানুষ যদি থাকে, কোরআন জীবনে কোনোদিন পড়ে না, ওই মানুষটাও কিন্তু ওই রেহেলটা কিন্তু পায়ের নিচে দেবে না। কথা কন ঠিক না বেঠিক? কারণ কি? এই রেহেলটা কোরআনের সঙ্গে লাগছে, কোরআনের শরীরের সঙ্গে স্পর্শ লাগছে। আর একটা কাঠের টুকরা দেখবেন সোমিলের সামনে পড়ে আছে, ওইটা পাড়াইতেছে, ওইটার মধ্যে কুকুর যায় পেশাব করতেছে, কিন্তু কোরআনের সঙ্গে এই রেহেলের কাঠের টুকরাটা লাগার কারণে রে বাবা, এই রেহেলের মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দিছে। জোরে কন্যা মারহাবা। এই কোরআন যদি আমার সঙ্গে লাগে, আমার সম্মান আল্লাহ পাক বাড়ায় দিবে। আপনার সঙ্গে যদি কোরআন যদি লেগে যায়, আপনার সিনার ভিতরে যদি কোরআন যদি লাগাইতে পারেন, আপনার সম্মান আমার আল্লাহ পাকের কাছে অত্যন্ত বেশি। এই জন্য রে বাবাজি, আমাদের দলাপাড়া নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসার মধ্যে আজকে চারজন হাফেজ, যেই সমস্ত ছোট্ট ছোট্ট সন্তানেরা রাত্রিবেলায় উঠিয়া কোরআন মুখস্থ করেছে রে বাবা, চারজন মাদ্রাসার ছাত্র হাফেজ হবে রে বাবা। তার মধ্যে একজন আছে আমার ভাতিজা। আমি যখন আজকে সকালবেলায় শুনলাম, আমার ভাতিজা দিয়ে বলতেছে, কাকা গো, আমি তো কোরআনুল কারীম খতম করেছি, আমি শেষ করেছি, আমি খুশির চোটে বালিশের মধ্যে শুয়ে শুয়ে রে বাবা কতক্ষণ পর্যন্ত চোখের পানিগুলি ফালাইছি বোঝানো যাবে না রে বাবা। আমি চিন্তা ভাবনা করেছি, আমার বাবা তিনার বংশ টিকে রাখছেন, তার দুইটা সন্তানকে কোরআনের হাফেজ বানায়া। এখন তো আমাদের পরের প্রজন্ম শুরু, আমাদের বংশের প্রথম প্রদীপটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালায় দিয়েছে। এই প্রদীপ যেন কিয়ামত পর্যন্ত চলতে থাকে। একবার জোরে জোরে বলুন না আমিন। আপনার জন্য সুবিধা কি? একটা সন্তান যদি কোরআনুল কারীম যদি মুখস্থ করে হাফজখানায় যদি পড়ে, যতদিন পর্যন্ত হাফজখানার মধ্যে পড়বে, আপনার ফ্যামিলির থেকে, আপনার বংশ থেকে যত মানুষ কবরে চলে গেছে, রব্বুল আলামিন একজন বংশের কোরআনের গলা থাকার কারণে ওই বংশের কবরের আযাবগুলি আমার আল্লাহ মাফ করে দিবেন কোরআনের কারণে। কিন্তু আমরা তো আজকে যারা মাদ্রাসার মধ্যে সন্তানগুলি পড়াই, এই চিন্তা ভাবনা করি না, সন্তানদের একটু কষ্ট যদি দেখে মাদ্রাসায় পড়া একটু কষ্ট হইতেছে, আমরা চিন্তা ভাবনা করি আমাদের সন্তান আর মাদ্রাসায় রাখবো না, আমাদের সন্তান আমরা মাদ্রাসায় থেকে নিয়ে আসবো, মাদ্রাসায় লেখাপড়া বড় কষ্ট। এমন করে সন্তানগুলি যদি মাদ্রাসা থেকে যদি সরিয়ে নিয়ে যায়, তাহলে কপাল বড় মন্দ হয়ে গেল। এই জন্য মাদ্রাসার মধ্যে কষ্ট করে কেন পড়াবেন না? সাহাবীরা নবীজির সাহাবীরা কেমন মহাব্বত সন্তানদেরকে করেছেন এমন ভাবে, কিন্তু এরপরেও কোরআনের জন্য, দ্বীনের জন্য নবীর সাহাবীরা নিজের কলিজার টুকরা সন্তানগুলিকে যুদ্ধের ময়দানের জন্য শহীদ করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন মসজিদে নববীর মধ্যে আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। একদিন হঠাৎ করিয়া মসজিদে নববীর মধ্যে থেকে সাউন্ড আছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। এমন সময় মদিনার জমিনের মধ্যে আল্লাহর একজন বান্দে ওই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে গেছে। এমন সময় দেখে রে বেলাল প্রতিদিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আজকে বলে হাইয়া আলাল জিহাদ। তার কারণ কি? আজকে জিহাদের জন্য ডাকতেছে আমার নবীজি সকালবেলায় যুদ্ধের ময়দানে যাবে, এই জন্য বেলাল বলতেছে হাইয়া আলাল জিহাদ। এমন সময় আল্লাহর বান্দে তাহাজ্জুদে নামাজ পড়িয়া দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, দুইটা হাত বাড়ায় শুধু কান্দে আর কান্দে। ঘরের ভিতরে আল্লাহর বান্দে মহিলার ছোট্ট একটা 7 বছরের বাচ্চা ছিল, ছেলে সন্তান। এই ছেলে সন্তানের ঘুমটা ভেঙে গেছে। ডাক দেয়া বলে, মা গো, প্রতিদিন আল্লাহর নবীর মুয়াজ্জিন যখন মসজিদে নববীর মধ্যে আজান দেয় ঘুমা উঠিয়া তাহাজ্জুদের নামাজ শেষ করিয়া আপনি ফজরের নামাজ আদায় করেন, আজকে কেন ফজরের নামাজ আদায় বাদ দিয়ে ঘুমাত মোনাজাত ধরে আপনি কান্দেন, তার কারণ কি? আল্লাহর বান্দি মদিনার মহিলা ডাক দিয়ে বলে, বাবা রে, আজকে নবী এলান করেছে সকালবেলায় যুদ্ধের ময়দানে যাবে। ওরে বাবা, আজ থেকে কিছুদিন আগে নবী এমন ভাবে এলান করেছিল যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, তোমার বাবা আমার স্বামী ওই দিন যুদ্ধের জন্য যাওয়ার জন্য নাম লেখাই দিয়েছিল, যুদ্ধের ময়দানে যাইয়া তোমার বাবা শহীদ হয়ে গেছে। এই জন্য মনে হয় মা তুমি কান্দ। না না না, আমি এই জন্য কান্দি না মা গো। কেন গো মা তুমি কান্দ? মা রে মা, মদিনার মহিলারা, মদিনার নারীরা কেমন ভালোবাসতেন কোরআনকে, কেমন ভালোবাসতেন দিনকে। আল্লাহর বান্দি মদিনার মহিলা শিশু বাচ্চা 7 বছরের বাচ্চাকে ডাক দিয়া বলে, বাবা এই জন্য আমি কান্দি না। কেন কান্দ মা গো, কেন কান্দ?
মা, এই জন্য আমি কান্দি। আজকে আবার নবীজির যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে রে বাবা, আমার যদি উপযুক্ত একটা ছেলে সন্তান থাকতো রে বাবা, আমি আমার ছেলেকেও যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিতাম। দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনুল কারীমকে প্রতিষ্ঠিত করার জন্য আমার আরেকটা সন্তান থাকলে আমি যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতাম। আমার নাই, এই জন্য আমি শহীদের মা হইতে পারবো না। হাসরের ময়দানে মদিনার কত মহিলারা শহীদের মা হয়ে দাঁড়াবে, ওই হাসরের ময়দানে মদিনার কত নারীরা ওই শহীদের মা হয়ে দাঁড়াবে গো। কিন্তু আমার মনে বড় আশা, আমিও শহীদের মা হয়ে দাঁড়াইতাম, কিন্তু নাই, আমার তো উপযুক্ত কোনো সন্তান নাই। এই 7 বছরের ছোট্ট সন্তানটা ডাক দেয়া বলে, ও মা, কে বলেছে তোমার উপযুক্ত কোনো সন্তান নাই গো মা? আমাকে নিয়ে সকালবেলা আমার নবীদের দরবারে চলো, আমি তোমার উপযুক্ত সন্তান হইয়া যুদ্ধের ময়দানে যাই, আমি যুদ্ধ করে শহীদ হয়ে যাব। আল্লাহু আকবার। এইবার মা দুইটা চোখের পানি ফেলায় কাঁদে, বাবা গো, তুমি তো ছোট মানুষ, তুমি যুদ্ধের ময়দানে যাই কি করবা? ওগো মা, আমাকে আবার নবীর দরবারে নিয়ে চলো। সকালবেলা হয়ে গেল, আল্লাহর বান্দি মদিনার মহিলা, 7 বছরের বাচ্চা, বাবা আপনার সন্তান দলাপাড়া নুরানিয়া হাফেজিয়া মডেল মাদ্রাসায় দেন, একটু যদি খানার কষ্ট হয়, একটু যদি লেখাপড়ার কষ্ট হয়, আপনার মনের মধ্যে কলিজার মধ্যে বড় আঘাত লাগে, কষ্ট করে সন্তান পড়াবো না। কিন্তু আল্লাহর বান্দি মহিলা, এই মদিনার মহিলা সকালবেলা যখন হয়ে গেছে, 7 বছরের বাচ্চাকে নিজের কোলের মধ্যে তুইলা এইবার আল্লাহর নবীর দরবারে মসজিদ নববীর সামনে নিয়ে গেছে। এবং সময় সকালবেলায় দেখে সব সাহাবীরা যারা যারা যুদ্ধের ময়দানে যাবে তারা লাইন ধরে এক সিরিয়ালে দাঁড়ায় গেছে, একজনের পিছনে আরেকজন, আরেকজনের পিছনে আরেকজন, এমন ভাবে যখন দাঁড়াইছে, আল্লাহর বান্দি তার 7 বছরের বাচ্চাকে কোলে লইয়া সাহাবীদের সিরিয়ালের পিছনে দাঁড়াই গেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? 7 বছরের বাচ্চা, আপনার আমার যদি এরকম বাচ্চা থাকে, মায়া লাগে কি লাগে না?
বাচ্চা থাকে, মায়া লাগে কি লাগে না?
কথা কন, মায়া লাগে কি লাগে না?
লাগে কি লাগে না?
মায়া, বড় মায়া লাগে।
মায়া, বড় মায়া।
আমার আপনার, আমি তো চিন্তা করি আমার আপনার সংসার আছে, তাকে মনে হয় সংসার ছিল না।
আমার আপনার, আমি আমার আপনার সংসার আছে, সংসার ছিল না, ঠিক আমার আপনার সংসার আছে, মায়া আছে, তাদের মায়া লাগে।
ঠিক আমার আপনারও যেমন সংসার আছে, যেমন মায়া আছে, এমন তাদেরও তাদের সন্তানদের জন্য মায়া লাগতো। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান বাবাদের এইবারে দিলের কানটা লাগিয়ে দেই রে বাবাজি।
এদিক সেদিক তাকাবো না, ডাইনে বামে তাকাবো না, আমার দিকে তাকিয়ে থাকুন রে বাবাজি। আল্লাহর বান্দি মদিনার জমিনের মধ্যে মসজিদের নববীর সামনে যাইয়ে দেখে সাহাবীরা সিরিয়াল ধরে নাম বলে দিতেছে। এমন সময় আল্লাহর বান্দে 7 বছরের সন্তানকে কোলের মধ্যে লইয়া আল্লাহর বান্দে সাহাবীদের পিছনে দাঁড়াই গেছে। এমন সময় সাহাবীরা বলেন, মা গো, এইটা তো মহিলাদের লাইন না, মহিলাদের যুদ্ধে যাওয়া নিষেধ করেছেন আমার নবীজি, তুমি তো মহিলা মানুষ, তুমি যুদ্ধে যেতে পারবে না। ও নবীর সাহাবীরা, আমি তো এই সিরিয়ালের মধ্যে দাঁড়াই নাই, আমি যুদ্ধে যাব না। দেখুন আমার কোলে 7 বছরের একটা ছেলে সন্তান আছে, আমার এই ছেলে সন্তানের নাম লেখানোর জন্য আমি লাইনে দাঁড়াই গেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এবার সাহাবীরা বলে, মা গো, এমন শিশু বাচ্চাদেরকেও তো আল্লাহ নবী যুদ্ধের ময়দানে নিবেন না। এমন সময় সাহাবীর আর মহিলার মধ্যে কথা কাটাকাটি হইতেছে। এমন সময় আল্লাহ নবীর কান মোবারকের মধ্যে সাউন্ড পৌঁছে গেছে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলে, সাহাবীরা রে, কে রে ওই জায়গার মধ্যে আলোচনা করে? আল্লাহর নবী বলে, আল্লাহর নবীর কাছে বলা হইল একজন আল্লাহর বান্দি আসছে তার সন্তান নিয়ে যুদ্ধের ময়দানে দেওয়ার জন্য। এমন সময় বলল, আমার কাছে পাঠিয়ে দাও। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের সামনে যখন আল্লাহর বান্দি এসে গেল, আমার নবীজি ডাক দিয়ে বলেন, মা গো, কেন গো তুমি তোমার এই 7 বছরের বাচ্চা কোলে করে নিয়ে আসছো, তার কারণ কি? ওগো নবীজি, কিছুদিন আগে আপনি যুদ্ধের জন্য ডাক দিয়েছিলেন, আমার স্বামী যুদ্ধের ময়দানে যেয়ে শহীদ হয়েছে, কিন্তু আমার মন চাই গো নবী, হাসরের ময়দানে আমি শহীদের মা হইয়া দাঁড়াবো গো নবী, কিন্তু উপযুক্ত কোনো ছেলে সন্তান আমার নাই। এই 7 বছরের একটা ছেলে আমার আছে, তাছাড়া আমার আর পৃথিবীতে আর কেউ নাই। এই 7 বছরের সন্তানকে আমি যুদ্ধের ময়দানের নাম লেখানোর জন্য এসে গেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত ত্যাগ! সন্তানের যদি আঙ্গুলের মাথাটা একটু কেটে যায়, মা দরদি সারাদিন আর ভালোভাবে পেটের মধ্যে খাবার কিন্তু যায় না। কথা কোন ঠিক না বেঠিক? সেই মা যুদ্ধের ময়দানে সন্তানকে দেওয়ার জন্য নবীজির সামনে দাঁড়িয়ে গেছেন। এমন সময় আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মা গো, শিশু বাচ্চা যুদ্ধের ময়দানে নেওয়া হয় না, তোমার মন মানসিকতা দেখা আমি নবীজি খুশি হয়ে গেলাম, তোমার সঙ্গে কথা দিলাম গো মা, তোমার সন্তান যে সময় উপযুক্ত বয়স হবে আমি নবীজি তোমার সন্তানকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব। এইবার আল্লাহর বান্দি 7 বছরের ছেলে সন্তানটা লইয়া বাড়ির দিকে রওনা করে। এমন সময় সন্তানটা ডাক দেয়া বলে, মা গো, আমার নবীজি কেন আমাকে ফিরিয়ে দিল গো মা? এইবার মা ডাক দেয়া বলে, ওরে বাবা, তোমার বয়স হয়ে সারে নাই, এই জন্য ফিরিয়ে দিল। মা গো না, আমি তো ওয়াদাবদ্ধ, আমি ওয়াদা করেছি যতক্ষণ পর্যন্ত মুজাহিদের মা তোমাকে না বাড়াবো ততক্ষণ পর্যন্ত আমি বাড়ির মধ্যে ফিরব না।
এইবার যখন নাকি কথা বলেছেন, আবার আল্লাহর বান্দি তার বাচ্চাকে লইয়া আবার নবীজির দরবারের মধ্যে আসলে, নবী গো, আপনার ছোট্ট সাহাবী ছাড়বে না, তিনি যুদ্ধের ময়দানের মধ্যে যাবে। আমার নবীজি বুঝাইতেছে। এমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল যাও যাও, আমার বন্ধু হাবিবুল্লাহর কাছে চলিয়ে যাও। আমার বন্ধুর কাছে আজকের যুদ্ধের ময়দানে যারা যারা যাবে ওই সমস্ত সাহাবীদের একটা লিস্ট তুমি নিয়ে যাও। এইবার যখন নাকি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেছে, নবী গো, এই ছোট্ট সাহাবী আপনার সামনে। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরে, তুমি এত ছোট মানুষ, তুমি কিভাবে যুদ্ধ করবা? এই 7 বছরের সাহাবী ডাক দিয়ে বলেন, নবী গো, আমি আমার মাকে দেখেছি যেই সময় চুলার মধ্যে রান্না করে, আগে চুলার মধ্যে বড় বড় লাকড়িগুলো ঢুকায় না, বড় বড় লাকড়ির মধ্যে আগে আগুন ধরায় না, ছোট ছোট লাকড়ির টুকরার মধ্যে আগুন ধরাইয়া এরপরে চুলাটা জ্বলন্ত করে। ওগো নবীজি, ওই যুদ্ধের ময়দানে যদি আপনি বড় বড়দেরকে দিয়ে আগুন ধরান, ওই আগুন বেশি ভালো হবে না। আমি ছোট মানুষ, আমি যুদ্ধের ময়দানে আগে শহীদ হয়ে যাব, যুদ্ধের ময়দানে তামামা বেজে যাবে, আমার শহীদ হওয়া দেখা আপনার ওই সমস্ত সাহাবীরা পাগল হয়ে যাবে, যুদ্ধের ময়দানের মধ্যে ঝাঁপায় পড়বে। ওগো নবীজি, এই জন্য আমার নামটা বাদ দিয়েন না। এমন সময় জিব্রাইল এসে ডাক দিয়ে বলেন, নবী গো, যেই ছোট্ট সাহাবীকে আপনি বারবার নিষেধ করতেছেন গো নবীজি, আমার আল্লাহ লিস্ট করেছেন কোন কোন সাহাবী আজকে যুদ্ধের ময়দানে যাবেন গো নবী। এক নম্বরে আপনার এই ছোট্ট সাহাবীর নাম আমার আল্লাহ লিস্টের প্রথমে বসাই দিছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ওগো মা, এই জন্য তাদের অন্তরের মধ্যেও সন্তানের জন্য মায়া ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, মহাব্বত ছিল। কিন্তু কোরআন এই পর্যন্ত আসার জন্য, দিন এই পর্যন্ত আসার জন্য নিজের সন্তান মা কোরবানি দিয়েছে। শুধু মা না, বাবা যারা আছে এরাও কিন্তু সন্তানরে ভালোবাসে। আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে যাবেন, তিনার স্ত্রী নাই, তিনার মা নাই, তিনার বাবা নাই, একটা ছোট্ট 7-8 বছরের একটা বালক, তার নাম হলো বশির। এই বশির উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাইখা এই উকবা যুদ্ধের ময়দানে চলে গেলেন। 7 বছরের বাচ্চা, তার নাম হলো বশির। এই বশির দেখতে পেয়েছে বাবা এই রাস্তা দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। সকাল থেকে শুরু করে বাবা বিকাল বেলায় আবার আসবে, এই অপেক্ষায় হযরতে বশির রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে, আমার বাবা আবার আসবে, কারণ আমি বাড়িতে যাই কি করব, বাড়িতে আমার মা নাই, আর কেউ নাই আমার দেখাশোনা করার জন্য। এমন সময় সন্ধ্যা যখন হয়ে গেল, ওই রাস্তা দিয়ে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আসতেছে। এমন সময় বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলেন, নবী গো, আমার বাবা উকবা আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে গেছে সকালবেলায়। ওগো নবীজি, আমার বাবাকে ইস্তেকবাল করার জন্য আমার বাবা আসবে অপেক্ষায় আমি দাঁড়িয়ে রয়েছি। ওগো নবীজি, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার বাবা ছাড়া আমার আর কেউ নাই গো নবীজি। আমার এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে গো নবী। আমার বাবা এই দুনিয়ার জমিনেই শুধু আমার আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন দুইটা চোখের পানি ফেলে কান্দে, এই ছোট্ট বাচ্চার আমি কি জবাব দেব এখন? তার বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন দুইটা চোখের পানি ফেলে কান্দে আর বলে, রে বশির, এতদিন পর্যন্ত উকবা তোমার বাবা ছিল, আজ থেকে আমি নবীজি তোমার বাবা হয়ে গেলাম। এই জন্য রে মা, এই মাদ্রাসার মধ্যে যারা সন্তানগুলি লেখাপড়া করায়, সন্তানগুলি কোরআনের হাফেজ যারা বানাইতেছে, এই কোরআনের হাফেজ যতদিন পর্যন্ত আপনার বংশ থেকে একজন, আপনি যদি কবরের মধ্যে চলে যান, আপনার বংশ থেকে একজন যদি কোরআনের হাফেজ মাদ্রাসায় যদি লেখাপড়া করে, যতদিন পর্যন্ত লেখাপড়া করবে, আপনি কবরের মধ্যে চলে গেলেন, কবরের ডান পাশে আপনার নামাজ এসে গেল, নামাজ ঠিক আছে, আপনার বাম পাশে আপনার রোজা এসে গেল, আপনার রোজা ঠিক আছে। এমন সময় আপনার পায়ের কাছে আপনার জিকির আজকারের নেকগুলি এসে গেল, এগুলো ঠিক আছে। কিন্তু অধিকাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে জানে না, কথা কন ঠিক না বেঠিক? এইবার যদি বংশের একটা লোক যদি আপনার মাদ্রাসার মধ্যে যদি পড়ে, কিংবা আপনার সন্তান হোক, কিংবা আপনার ভাতিজা হোক, কিংবা আপনার নাতি হোক, যে কেউ হোক, বংশের একটা কোরআনওয়ালা সন্তান যদি আপনার মাদ্রাসার মধ্যে পড়ে, কোরআনওয়ালা যদি হয়, এই কোরআনওয়ালা যখন নাকি রাত্রি শেষ বেলায় উঠিয়া আপনার সন্তান নাতি এই দলাপাড়া নুরানিয়া মডেল মাদ্রাসার মধ্যে শেষ রজনীতে উঠিয়া তারা কোরআন তেলাওয়াত আরম্ভ করবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আপনার সন্তান রাত্রিবেলায় শেষ রাত্রে উঠিয়া কোরআন তেলাওয়াত করবে, আপনি বাড়িতে নাই, আপনি দুনিয়ায় নাই, আপনি অন্ধকার কবরে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ওরে ফেরেশতারা রে, তার বংশের একজন দলাপাড়া নুরানিয়া মডেল মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করে রে, কোরআন তেলাওয়াত করার কারণে ওই বংশের কবরের আযাব গুলি তুমি মাফ করে দাও। এই জন্য মাদ্রাসার ছাত্রদেরকে, এই কোরআনওয়ালাদেরকে যদি সাহায্য করেন, এই কোরআনওয়ালাদেরকে যদি সহযোগিতা করেন, তাহলে আমার আল্লাহ পাক আপনার কবরের আযাবগুলি মাফ করে দেবে। এখন সময় এই কবরের আযাবগুলি যদি আমাদের মাফ করাইতে চায়, একটা সন্তান মাদ্রাসায় পড়ানো লাগবে, হাফেজ বানানো লাগবে। আর যারা মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন রে বাবাজি।
কারণ হলো মাদ্রাসার মধ্যে কিন্তু কোনো বড় লোক মানুষের সন্তান খুব কম পড়ে। আমার একজন বড় ভাই, তিনি আমার মুরব্বী, তিনি বলতেছেন, ভাই গো, আমি একদিন রাত্রিবেলায় 2টা 3টা বাইজে গেছে, এমন সময় মাদ্রাসা সেই সময় বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ, রাত্রি 2টা বাইজে গেছে।
আমি একদিন রাত্রিবেলায় এমন সময় মাদ্রাসা সেই বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ, রাত্রি 2টা বেজে গেছে।
আমি মাহফিল শেষ করিয়া মাদ্রাসার মধ্যে ঢুকছে।
আমি মাহফিল শেষ করিয়া মাদ্রাসার মধ্যে আমার ভাই বলতেছে মাদ্রাসার মধ্যে কেউ নাই মাদ্রাসার মধ্যে,
আমার ভাই বলতেছেন, আমি মাদ্রাসার মধ্যে ঢুইকা দেখি কেউ নাই মাদ্রাসার মধ্যে, কিন্তু হাফজখানার ভিতরে একটা কে জানি ছোট্ট মাসুম বাচ্চা শুয়ে রইছে।
ভিতরে কে জানি
আমি তো ভয় পেয়ে গেলাম, সবাই তো বাড়িতে যাওয়ার কথা, এই জায়গার মধ্যে মাদ্রাসার ছাত্র আসলো কোন জায়গা থেকে?
আমি তো ভয় পেয়ে গেলাম, সবাই তো বাড়িতে যাওয়ার কথা, এই জায়গার মধ্যে মাদ্রাসার ছাত্র আমি যাই কাছে যাইয়া বারে বারে তারা ডাকলাম, যাইয়া দেখি
আমি যাইয়া বকলে যাই কাছে যাইয়া বারে বারে তারা ডাকলাম, যাইয়া দেখি রে হেফজ বিভাগের একজন ছাত্র, আর কেউ নাই পুরা মাদ্রাসার মধ্যে, একজন ছাত্র রাত্রিবেলায় হেফজ বিভাগের মধ্যে শুয়ে রইছে।
আর কেউ নাই মাদ্রাসার মধ্যে এক ছাত্র
ভাই বলেন যে আমি তো বড় আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, কিরে সবাই চলে গেছে, তুমি কেন এই জায়গার মধ্যে বসে আছো?
ভাই বলেন যে আমি হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, সবাই চলে গেছে, এই জায়গার এমন সময় ওই ছাত্রটা
এমন সময় ওই ছাত্রটা ঘুম থেকে উঠে গেল, উঠা আমার ডাক দিয়া বলে, হুজুর গো, আমি কেন গো এই জায়গার মধ্যে রয়েছি?
আমার ডাক দিয়ে বলে, এই জায়গার মধ্যে
হুজুর, আজকে দিনের বেলায় সকালবেলায় মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, সব ছাত্ররা বড় খুশি, বাড়িতে যাবে, মার কাছে যাবে, বাবার কাছে যাবে।
আজকে দিনের বেলায় সকালবেলায় মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, সব ছাত্ররা বড় বাড়িতে মার কাছে বাবার কাছে বাবা অনেক
বাবা আইসা অনেক সন্তানদেরকে লইয়া গেছে, কারো কারো মা আইসা অনেক সন্তানদেরকে লইয়া গেছে, তারা তো অনেক আনন্দ, অনেক ফুর্তি।
মা আইসা অনেক সন্তানদেরকে লইয়া গেছে, তারা তো অনেক আনন্দ অনেক।
হুজুর আমারে কে নিয়ে যাবে, আমার তো মাও নাই বাবাও নাই।
আমার
এইবার ভাই বলেন, আমি শুই না, নিস্তব্ধ হয়ে গেলাম। একটা মাসুম বাচ্চা, ছোট বাচ্চা বলতেছে, হুজুর আমার সঙ্গে তারা লেখাপড়া করে সবাই রে তো সবার বাবা আইসা নিয়ে গেছে, মা আইসা নিয়ে গেছে, আমি এতিম।
হয়ে গেলাম, একটা মাসুম বাচ্চা, ছোট বাচ্চা বলতেছে, আমার সঙ্গে সবাই রে সবার বাবা আমি
হুজুর, আমি আপনার লিল্লা বোর্ডিং এর একজন ছাত্র, আমার বাবা নাই, আমার বাবা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে।
চলে গেছে,
আমার মা অন্য জায়গায় বিবাহ বসছে, কিন্তু ওই জায়গায় গেলেই শুধু আমাকে নির্যাতন করে।
অন্য জায়গায় বিবাহ বসে, কিন্তু ওই জায়গায় গেলেই শুধু আমাকে নির্যাতন।
হুজুর আপনার কাছে অনুনয় বিনয় করে বলি, আমি আর কোনো জায়গায় যাব না, আমার মাদ্রাসায় এই কয়টা দিন একটু থাকার সুযোগ করে দেন।
আপনার কাছে করে আমি আর কোনো জায়গায় যাব না, আমার মাদ্রাসায় কয়টা থাকার সুযোগ করে দেন।
এমন সময় আল্লাহর বান্দা উস্তাদ দুইটা চোখের পানি ফালাইয়া দিছে। আমারও তো সন্তান আছে, তারাও যদি এতিম থাকতো, আজকে এতিম ছাত্র মাদ্রাসায় পড়ে বন্ধ হয়েছে, মার কাছে যাইতে পারে না, বন্ধ হয়েছে বাবার কাছে যাইতে পারে না, এমন অসহায়
আমারও তো সন্তান আছে, তারাও যদি আজকে মাদ্রাসায় পড়ে বন্ধ হয়েছে, মার কাছে যাইতে পারে না, বন্ধ হয়েছে বাবার কাছে যাইতে পারে না।
এমন এতিম ছাত্ররা মাদ্রাসায় লেখাপড়া করে, এই সমস্ত ছাত্ররা মাদ্রাসায় বসিয়া যদি আমার আল্লাহ পাকের কাছে হাতটা তুলিয়া কিছু চাই গো, ওই চাইতে দেরি হয়, আমার আল্লাহ মঞ্জুর করতে দেরি করবেন না।
এই সমস্ত ছাত্ররা মাদ্রাসায় বসে আমার চাইতে দেরি আমার করতে
আল্লাহু আকবার।